নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল হচ্ছে শনিবারের দিন, আর সময় হচ্ছে এখন সন্ধে সাতটার মতন। এই ব্লগটা হচ্ছে আমার কালী পুজোর ঠিক দুই দিন আগেকার ব্লগ। একদিন আগেই হচ্ছে লাইটটি কিনে আনা হয়েছে জানেন তো। ওকে বললাম যে লাইটটা যখন কিনে এনেছো তাহলে ব্যালকনিতে লাগিয়ে দাও। সেই লাইটটা কোনো কিছুতেই ওয়ালে আটকাবে না জানেন, স্যালোটেপ দিয়েও অনেকবার আটকানো হয়েছে, বারে বারে পড়ে যাচ্ছিলো। যার জন্যে আর কি আমি লাইন অফ করে সেটা থেকে আবারও ঠিক করলাম।
লাগছে না লাইটটা? আমরা এটা এনেছিলাম হচ্ছে দরজায় লাগাবো বলে, পরে ওই ব্যালকনিতে আমার তো মানি প্লান্ট গাছ এত বিশাল বড় হয়েছে, ওই গাছেই হচ্ছে পেঁচিয়ে দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে না?
চলুন, এইদিকে তো ব্যালকনির লাইটটা ঠিক করা হয়ে গেছে। তারপরে কিছুদিন আগেই হচ্ছে স্মার্ট বাজারে গিয়েছিলাম। আমরা প্রত্যেক মাসেই স্মার্ট বাজার থেকেই হচ্ছে বাড়ির হচ্ছে সরিষা তেল, রিফাইন তেল এগুলো এনে রাখি, অফারে থাকে তো যার জন্য। তো সেইখানে গেলে শুধুমাত্র তেলের জন্য যাওয়া হয়, কিন্তু তেলের সঙ্গে সঙ্গে আরও অনেক জিনিস কেনা হয়ে যায়। যেমন হচ্ছে বিস্কুট বাড়ির জন্যে, আর হচ্ছে চিজ, তারপরে একটু চিপস, চকলেট এগুলো হচ্ছে কিনে বাড়িতে রেখে দেয়। দুপুরবেলা যখন খিদা লাগবে তখন খাবো বলে আমি সেগুলো কিনে দেয়। চিপসগুলো এনে রাখি যাতে কোনো সময় খালি বসে থাকলে হয় না, অনেক সময় একটু কিছু কিছু খেতে মন চায় বৃষ্টির সময়, ঝাল ঝাল, তো সেই বিস্কুটগুলো সেখানে অফারে থাকে, চিপসগুলো, তো সেগুলো নিয়ে আসা হয়। সেইখান থেকে এই হচ্ছে চিংসের হাক্কা নুডলসটা আনা হয়েছে। তো আমরা প্রত্যেক মাসে একটা করেও হলে মানে নতুন নতুন দেখি নুডলসগুলো যদি থাকে তাহলে নিয়ে আসা হয়। তো এইবার হচ্ছে সেখানে এই হাক্কা নুডলসটা আমি ওকে বললাম, আর ওই নুডলসটা একটু মোটা টাইপের ছিল, আর আমার জানেন ওই পাতলা chowmein থেকে বেশি ওই মোটা chowmein যেগুলো থাকে না সেটা ভারী পছন্দ। তো বারে বারে সময় দেখছি আর কি, ও আমাকে ফোন করে বলে দিয়েছে রেডি থাকতে, কারণ আমরা যাব সবজি বাজারে। তো সবজি বাজারে যাওয়ার আগে ভাবলাম কিছুটা জিনিস ঠিকঠাক করে যাই, chowmein টাকেও সেদ্ধ করে রাখবো, আর এদিকে হচ্ছে vegetable chowmein করব। এখন শীতের দিন তো একটু হচ্ছে সবজিপাতি দিয়ে chowmein বানাতে খুব ভালো লাগে। চলুন, এদিকে সবজিতে তো ওর হচ্ছে chowmein বানালে বাঁধাকপি দিতেই হবে, বাঁধাকপি না দিলে ও কিন্তু খায় না। তো আমি chowmein এর মধ্যে বাঁধাকপি, তারপরে স্যালাডের জন্য হচ্ছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
এদিকে হচ্ছে chowmein এর জন্য হাঁড়িতে জল আর তেল দিয়েছিলাম। এক প্যাকেট নুডলসটা বের করে দেখেছি জানেন, মনে হচ্ছে এই প্যাকেট দিয়ে আমাদের হবে না একদমই, এইটুকু chowmein এ। তার মধ্যে ওর হচ্ছে chowmein খেতে ভারী পছন্দ, মানে vegetable chowmein হলে কোনো কথাই হবে না। এমনি তো চিকেন chowmein মাটন chowmein খেতে ভালোই লাগে, কিন্তু কোনো কোনো সময় না একদম সাদা মাতা করে সবজি দিয়ে, এই বিশেষ করে এই শীতের সবজি এগুলো দিয়ে chowmein খেতে কিন্তু ভারী স্বাদের লাগে জানেন। চলুন এদিকে chowmein টাও সেদ্ধ হয়ে গেছে। আসলে মোটা chowmein ছিল তো, সেদ্ধ হইতে বেশ খানিক ওই দশ পনেরো মিনিট মতন সময় লেগেছে। একদম হালকা হিটে ছেড়ে দিয়েছি। এদিকে chowmein টাকে সেদ্ধ করে দাঁড়ান ছাঁকনির মধ্যে ছেঁকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দেবো। এগুলো কাজটি রেডি থাকলে সেখান থেকে আসবো বাজার থেকে, ঝপাঝপ হচ্ছে গরম গরম রান্না করব। রান্না করে আর এগুলো যাব না, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না chowmein গুলো। এগুলো সেদ্ধ করে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে বাজারে। বাজার থেকে প্রায় আস্তে আস্তে ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতন হয়ে গেছে। এসেই তো আর রান্নাঘরে রান্না করা যায় না, সবজিপাতি ছিল সেগুলো সব ঠিকঠাক করে ফ্রিজে রাখা হয়েছে। তারপরে এই গাজর আর ক্যাপসিকাম ছিল না, আজকে ভারী ইচ্ছা হচ্ছে vegetable chowmein এর মধ্যে একটু ক্যাপসিকাম গাজর দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করার। চলুন কড়াইয়ের মধ্যে হচ্ছে একটু তেলে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা লাল লাল করে বাঁধাকপি ভেজে নিয়েছি একদম হাই হিটে। তারপরে বাঁধাকপির সঙ্গে সঙ্গে আমি কেটে রাখা গাজর আর হচ্ছে ক্যাপসিকাম, এগুলোকে বেশি মানে ভাজবো না, একদম হাই হিটে আমি লবণ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে পেঁয়াজটা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলোকে হালকা একটু বেশি করে লাল লাল করে নিয়েছি, যাতে খাওয়ার সময় মুখে কাঁচা ভাবটা যেন না লাগে। তারপরে কিছু মশলা দিলাম, জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আসলে জিরেটা তো আমি সবসময় গোটা ব্যবহার করি, তো বাড়িতে মানে পাউডারটা ছিল, তো ভাবলাম এটাতে দিলে টেস্ট আরও ভালো হবে, সেগুলো দিয়েছি। দাঁড়ান একটু টমেটো কেচাপটা দিয়ে দিই। এইবার হচ্ছে সেদ্ধ করে যে রাখা chowmein গুলো ঠান্ডা হয়ে আসছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এইবার ভাবছি আজকের chowmein টাকে একদম টুকরো টুকরো করে ভাঙবো না, যেমন নুডলসগুলো দেয় না হোটেল রেস্টুরেন্টে, একদম chowmein গুলো লম্বা লম্বা থাকে, ভাবছি ওরকমভাবেই করব। যার জন্যে হাতাটাকে একটু সাবধানে একটু মিক্স করে নিচ্ছি। আর এইভাবে না মাঝে মধ্যে বিশেষ করে এই শীতের দিনে খুব খুব ভালো লাগে। আর আমি প্রথমে ভাবছিলাম ডিমটাকে ঝুরি করেছি, প্রথমে তো আমি ওই যে দুটো ডিমটাকে ঝুরি করে সাইডে করলাম না, সেটা ভাবছিলাম মিক্স করে দেব। তো ও পরে আমাকে বলল যে মিক্স করতে হবে না, সেটা তুমি সাইডে একটা বাটি বা প্লেটে দিয়ে দিবে। আমি বললাম হ্যাঁ সেটাও ঠিক।
chowmein টাকে যখন সেদ্ধ করার জন্য বসিয়েছিলাম তখন মনের মধ্যে তো খুব ভয় কাজ করছিল যে এইটুকু chowmein দিয়ে কি হবে, যদি খাওয়ার সময় কম পড়ে যায়। এমনিতেই আজকে ওর হচ্ছে ভারী ইচ্ছে chowmein খাবার, যদি কম পড়ে যায় খিদের পেটে ওর তো মটকা গরম হয়ে যাবে। মনে মনে ভাবছিলাম যে চারটা রুটি করে রেখে দিই, তরকারি তো আছেই দুপুরের, তাহলে এটার সঙ্গে সঙ্গে যদি পেট না ভরে তাহলে দুটো রুটি আরও খেয়ে নেবে। কারণ এটা তো স্বাভাবিক, আমরা খেতে বসলে কোনো জিনিস কম পড়লে না একটু মাথাটা গরম হবেই, এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই এটা হয়। কিন্তু সবজিপাতি দিয়ে chowmein টা করেছি, দেখুন একদম বেড়ে গেছে chowmein, মানে এক কড়াইয়ের মতন chowmein টা হয়েছে। তখন মনে আর কি শান্তি হলো যে না ঠিক আছে, আসলে এতগুলো সবজি দিয়েছি তো। আর ওর কথা হচ্ছে chowmein মানেই বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো থাকবে, শুধু ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলে ও কিন্তু সেটা পছন্দ করে না। একটু গাজর থাকবে, একটু বাঁধাকপি, একটু ক্যাপসিকাম এগুলো থাকবে, ওর কিন্তু ভারী পছন্দ। মানে ডিম মাছ মাংস না থাকলেও ওর এইভাবে সবজিপাতি দিয়ে করলে ওর ভারী ভালো লাগে। নামানোর সময় একটুখানি ধনে পাতাও দিয়েছি, এতে না খুব সুন্দর একটু ঘ্রাণ উঠেছিল জানেন, মানে শীতের ধনে পাতা তো খুব সুন্দর এখন গন্ধ বেরোচ্ছে, যে কোনো জিনিসে দিলে মনটা খুশি হয়ে যায়। চলুন আমাদের রাতের ডিনার একদম রেডি। প্রথমে ওর প্লেটটা রেডি করে দিচ্ছি। আর আজকের chowmein টা একদম মানে টুকরো টুকরো করিনি, দেখুন একদম লম্বা লম্বা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। একদম আলতো হাতে chowmein গুলোকে ভেজে নিয়েছিলাম। আর তেলটা একটুখানি কড়াইটা গরম করে তেলটা দিয়েছি তো, যার জন্যে আর কি কড়াইয়ের মধ্যে একদমই chowmein গুলো লেগে আসেনি। নাহলে অন্যান্য সময় তেলটা কম দেওয়া হয়, যার জন্যে chowmein গুলো না আমার কড়াইতে লেগে যায় আর টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। আর এই chowmein টাও মোটা টাইপের ছিল, খেতেও খুব স্বাদ। দাঁড়ান উপর থেকে অল্প একটু স্যালাড দিয়ে দিব, ওই পেঁয়াজ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ আর শসা। chowmein এ একটু স্যালাড দিয়ে খেলে না খুব ভালো লাগে। এবার সাইডে হচ্ছে বাটিতে ডিমের ঝুড়ি যেটা করছিলাম, কিছুই না, লবণ লবণ দিয়ে ডিমটাকে ফাটিয়ে সেটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এটা chowmein এর মধ্যে দিলেও ভারী ভালো লাগে, তবে আজকে আমাদের আসলে vegetable খাবার ইচ্ছে তো, যার জন্য এটাকে ও বললো যে সাইডেই দিয়ে দাও, যার জন্য সাইডেই দিলাম। যখন ওর মিক্স করার ইচ্ছে হবে তখন করে নেবে। ওকে আগে chowmein এর প্লেটটা দিয়ে আসি, তারপরে আমি আমারটা বেড়ে নেব। চলুন তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। প্রচুর রাত হয়ে গেছে আমাদের এখানে জানেন, পৌনে বারোটার মতন বাজে রাত। এখন আমরা ডিনার করতে বসবো। আর কালকে তো রবিবার, কোনো টেনশনই নেই দেরি করে উঠলেও, যার জন্যই আর কি দেরি করেই রান্না করা হয়েছে। আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।